সম্মানিত পৌরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মেলা, পৌরকর মেলা, সবাই মিলে দেব কর।
মেলা, পৌর কর মেলা, পৌরসভা হবে স্বনির্ভর,
পৌরকর কোনো বোঝা নয়।
কর দিতে করব না ভয়।
এত দ্বারা পৌরসভার সম্মানিত করদাতাগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে
পৌর কর আদায়ের সার্বিক সুবিধার্থে অত্র পৌরসভা কার্যালয় চত্বরে পঁচিশ মে দু হাজার পঁচিশ ইংরাজি হতে উনত্রিশ মে দু হাজার পঁচিশ ইংরাজি তারিখ মোট পাঁচ দিন ব্যাপী কর মেলার আয়োজন করা হয়েছে।
সম্মানিত করদাতাগণ উক্ত তারিখে অফিস চলাকালীন সময়ে
সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পৌর কর প্রদান করতে পারবেন না।
বীরগঞ্জ পৌরসভার করমেলা প্রাঙ্গণে আপনার পৌরকর প্রদানে নানাবিধ সুবিধা রয়েছে।
সর্বোচ্চ করদাতার সম্মানসূচক ক্রেস্ট প্রদান।
সাধারণ করদাতাদের মধ্যে পাঁচ জনের সম্মানসূচক পুরস্কার ব্যবস্থা।
পুরস্কার বত্রিশ ইঞ্চি কালার টেলিভিশন সহ রয়েছে আকর্ষণীয় অসংখ্য পুরস্কার।
সম্মানিত করদাতাগণ, পৌরকর পরিশোধ করতে কর মেলায় আসুন এবং অন্যকে কর দিতে উৎসাহিত করুন।
সময় মতো পৌর কর দিব।
পৌরসভার উন্নয়নে অংশ নেব।
ধন্যবাদ আনতে প্রশাসক।
বীরগঞ্জ পৌরসভা কার্যালয়, বীরগঞ্জ, দিনাজপুর।